আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো গল্প তারাতে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। তো টিকটক থেকে যারা এসেছেন তারা তো জানেন এই গল্পটা সম্পর্কে। এই গল্পটার বিশাল বড় একটা ফ্যান বেস রয়েছে। তো গল্পটার নাম হচ্ছে মিমের সংসার। জানি না কয়টা পর্বে গল্পটা চালাতে পারবো। তো আপনাদের প্রিয় গল্প হচ্ছে এটা। আশা করি ভালো রেসপন্স দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিটা ভিডিওতে অনেক বেশি বেশি ভালোবাসা দেখাবেন। তো চলুন এবার গল্পটা শুরু করা যাক। মিমের সংসার গল্পের এটা হচ্ছে পার্ট ওয়ান। তো চলুন শুরু করি।
বিবস্ত্র অবস্থায় খাটে এলোমেলো হয়ে পড়ে আছে মিম। সাদা বিছানায় লাল রক্তের ছোপ ছোপ দাগ। স্বামী নামক লোকটা পাশে বসে সিগারেট টানছে আর আর চোখে মিমকে বারবার দেখছে। মিমের এই অবস্থা দেখে বা মিমের চোখের পানি দেখে তার বিন্দু মাত্র দয়া হচ্ছে না কি তা জানা নেই, কিন্তু মিমের বিবস্ত্র শরীর দেখে তার কামনা ক্রমশ প্রখর হচ্ছে। রাত বারোটা থেকে তিনটা অবধি মিমকে দিয়ে নিজের কামনা মেটানোর পরও কেন জানি শান্তি নাই আয়নের মনে। আর তার এখন আবার মিমকে চাই। এক রাত নয়, প্রতিটা রাতে এখন থেকে চাই। তৃতীয় সিগারেটের শেষ নামিয়ে আবার মিমকে নিজের কাছে টেনে নিল আয়ন। ভালোবেসে না, ভোগের তাড়নায়। আর মিমের তো শরীরে মিনিমাম শক্তিটুকু নাই নড়ার মতো। চুপচাপ চোখের জল ফেলছে সে। সে শুধু একটা কথাই ভেবে চলেছে যে বাসর রাত বুঝি এমনই হয়, এত যন্ত্রণাময়। ভোরের দিকে আয়ন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল মিমের বুকের ওপর। আর মিম কিছুক্ষণ আগের কথা ভাবতে লাগল। বাসর ঘরে নতুন বউ সেজে বসে আছে মিম। পরনে লাল টুকটুকে জামদানি শাড়ি, লম্বা চুলগুলো পিঠে ছেড়ে দেওয়া, পরনে বেশি ভারী গহনা নয়, বরং ছোট একটা কানের সোনার দুল, সোনার চেইন আর হাতে চিকন দুইটা চুড়ি। বিয়েতে শ্বশুরপক্ষ তাকে গয়না দেয়নি, বিষয়টি কিন্তু এমন নয়। কিছুক্ষণ আগেও মিমের শরীরে লাল গোল্ডেন এর কাতান শাড়ি, গা ভর্তি সোনার গয়নায় আবৃত ছিল। বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে কান্না ভরা চেহারা সহ শ্বশুর বাড়ি আসার কিছুক্ষণ বাদেই সেই সাজসজ্জা তাকে খুলে রাখতে হয়। তার বরের ঘরে আনা হলো তাকে। হুট করেই তার ননদ অহনা এসে বলল, এই যে নতুন ভাবি শোনো, ভাইয়া বলেছে এত ভারী শাড়ি গহনা পরে লোক দেখানো অনেক হয়েছে, এখন গোসল করে আটা ময়দা উঠিয়ে এইসব ভারী পোশাক আশাক খুলে হালকা কিছু কাপড় পরে নিতে। মিম অহনার কথা শুনে চুপচাপ মাথা নাড়ল। অহনা সাথে সাথে মিমের কানে কানে বলে গেল, হট কিছু পরে নাও জলদি করে। অহনার কথা শুনে মিমের শরীরটা কেমন জানি শিরশিরানি দিয়ে উঠল। এটা কি বলে গেল তার ননদ? নিমিষেই মিম ভ্রু কুঁচকে নিল আর অহনা হাসতে হাসতে রুম থেকে বের হয়ে গেল। মিমের বয়স কেবল উনিশ, যদিও আজকালের মেয়েরা এ বয়সে বাসর রাতের এ টু জেড সব জেনে যায়, কিন্তু মিম এ সম্পর্কে ভীষণ কাঁচা। বাসর রাতে কি হয়, কিভাবে হয়, বর তার বউয়ের সাথে কী সব করে, এসব বিষয় নিয়ে মিমের কিছুই জানা নেই। তার আগেই তার পরিবার তাকে বিয়ে দিয়ে দিয়েছে। তার পরিবারের সৎমা। স্বামী নামক লোকটা কেমন, তার মন মানসিকতা কেমন, কিছুই জানা নেই তার। এমনকি তার বর দেখতে কেমন সেটাও এখনও অবধি মিম জানে না। তার উপর বাসরাতে সে কি করবে তার সাথে, এই নিয়ে টেনশন। তার উপরে ননদের এমন কথা। এই নানান টেনশন মাথায় নিয়ে ননদের কথা মতো ভারী শাড়ি গহনা খুলল, একটা জামদানি পরে নিল আর নিজের মায়ের অল্প কিছু গহনা। খাটে বসে রীতিমতো কাঁপছিল বেচারি। এর মাঝেই বুঝতে পারল কেউ ঘরে ঢুকেছে। মিম বুঝতে বাকি রইল না যে এটা তার স্বামী। মিম চোখ তুলে যেই না তার দিকে তাকালো, মিমের চোখ জোড়া এক নিমেষেই পরম শান্তি পেল। পাবেই না কেন, এত সুদর্শন পুরুষ একজন তার সামনে, যে কিনা তারই স্বামী। প্রেমে পড়ে গেছে মিম এক নিমেষেই। লাভ এট ফার্স্ট সাইট যাকে বলা হয় আর কি। নিষ্পলকভাবেই তাকিয়ে আছে মিম তার স্বামীর দিকে কিছুক্ষণ। তারপর হুট করে এবারই আসার আগে দাদির শেখানো কথা মনে পড়ে গেল। মিম খাট থেকে নেমে ধীর পায়ে স্বামীর কাছে যেতে তাকে সালাম করল। তাৎক্ষণিক আয়নের হাত গেল নিজের প্যান্টের পকেটে, ওয়ালেট থেকে কিছু টাকা বের করে নিল সে। তারপর মিমকে কিছু টাকা দিল। এক হাজার টাকার দশটা নোট, মানে দশ হাজার টাকা বের করে মিমের হাতে দিল। মিম অবাক অবাক চোখেই সে তার স্বামীর দিকে চেয়ে আছে আর ভাবছে সে যে দাদি তাকে বলেছিল বাসর রাতে স্বামী যা দেবে খুশি মনে গ্রহণ করতে, কিন্তু না, কেমন যেন লাগছে মিমের বিষয়টা। কারণ সে তার ভাবির কাছে শুনেছে যে স্বামী তাকে উপহার দিতে পারে, কিন্তু টাকা টাকা কি বাসর রাতের উপহার হতে পারে? প্রশ্ন তো নিজেকেই করে বসল মিম, কিন্তু এর কোনো উত্তর তার কাছে নেই। মিম এসব ভাবনা কালে আয়ন কিন্তু মিমের ভাব দেখে নিয়েছে। আয়ন কিন্তু মিমকে ভালোভাবে দেখে নিয়েছে। হ্যাঁ, খুব ভালো করে আয়ন তার স্ত্রীর চেহারা, বডি স্ট্রাকচার, ফিগার ভালো মতো অবজার্ভ করে নিয়েছে। সেই চেহারা, ফিগার অস্থির, দুধে আলতা গায়ের রং, লম্বা সিল্কি চুল আর ফিগার তো সেই হট। ব্যাস, আয়ন এর সেই পছন্দ হয়েছে তার বউকে। আয়ন বড়লোক বাপের একমাত্র ছেলে, বোন আছে দুইটা, একজনের নাম আরোহী আর ছোট জনের নাম অহনা। আয়ন পেশায় বাংলাদেশের বৃহৎ হাসপাতাল অ্যাপোলো হাসপাতালের সিইও। মেয়েদের যে ভালোবাসার পত্র সে মনেই করে না, ভোগের পণ্য মনে করে। যদিও সেটা মনে করার পেছনে যথেষ্ট কারণ আছে তার, কারণ না হয় পরেই জানতে পারবেন, এখন না। কাজের চাপে কখনো মেয়েদের দিকে এত নজর দেওয়ার সময় হয়ে ওঠেনি। মেয়েদের ভোগের পণ্য মনে করলেও তাদের ভোগ করার ইন্টারেস্ট আয়নের কখনো জন্মেনি। কখনো কোনো মেয়েকে দেখে এমন তীব্র ফিলিংস তার জাগেনি। আজই প্রথম, তাও মিমকে দেখে। বয়স আটাশ আয়নের, মানে মিমের থেকে প্রায় নয় বছরের বড় সে। বিয়েটা এক প্রকার জোর করে দিয়েছে আয়নের বাবা নিশাত হোসাইন তাকে, কারণ তার ধারণা ছেলের উপযুক্ত বয়স হয়ে গিয়েছে বিয়ের, সংসারে মন নেই তার ছেলের, তাই দায়িত্ব ঘাড়ে পড়লে সংসারের প্রতি মন আসবে আয়নের। তাই নিজের বান্ধবীর মেয়েকে ছেলের জন্য পছন্দ করেছিলেন। যদিও বিয়ের আগে মিমের ছবি দেখেছে আয়ন, কিন্তু মিম বাস্তবে আজ আয়নকে যে মুগ্ধ করেছে সেটা শারীরিকভাবে বা ছবির দিক থেকে, তা সেটা কোনোভাবেই ছবির সাথে মিলছিল না। মিমের ভাবনায় ছেদ পড়ল আয়নের প্রশ্নে। আয়ন বলল, আয়ন তোমার নাম কি? মিম বলল, জি আরিশা জাহান। আয়ন, ডাক নাম? মিম এবার অবাকের চরম শীর্ষে, তার স্বামী কিনা তার নামই জানে না। মিম উত্তর দিল, জি মিম। আয়ন, হুম Arisha Hussain. Mim, not Zaman, mind it. Mim মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে আয়নের দেওয়া টাকাটা ধীর পায়ে নিজের ব্যাগে গিয়ে রাখল। এরই মাঝে আয়ন মিমকে পা থেকে মাথা পর্যন্ত খুব ভালোভাবে আরও একবার পর্যবেক্ষণ করে নিল। হ্যাঁ, এই মেয়েকেই তার চাই, এই মুহূর্তেই চাই। কামনার তাড়না তাকে মুহূর্তে গ্রাস করে ফেলেছে। পলকেই সে মিমের পিছে গিয়ে দাঁড়ায়। মিম যেই না পেছনে ফিরতে যাবে, আয়নের সাথে ধাক্কা খেল, ভয় পেয়ে গেল সে। মিম কিছু বুঝে ওঠার আগেই আয়ন আর দেরি না করে মিমকে কোলে তুলে নিল। বিছানায় ঠাস করে নামিয়ে মিমের ওপর নিজের গায়ের সব ভর ছেড়ে দিল। আয়ন মিমের কাঁধে ঠোঁট বোলাচ্ছে আর মিম ভয়ে কাঁপছে, অনেক ঘামছে এসি অন থাকার পরেও। বাসর রাত কি তাহলে এমনই হয়? এ রাতে স্বামী কোনো কথাই বলে না, ভালো মন্দ জিজ্ঞাসাও করে না। এখন কি হতে চলেছে তাহলে মিমের সাথে? মিম ভয়ে হু হু করে কেঁদে দিল। আয়নের কানে মিমের কান্না যায়নি, বা হয়তো সে শুনেও না শোনার ভান করে। তখনই মিমের ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নিল। মিম থ হয়ে আছে। সে জানে এটা লিপকিস, মুভিতে দেখেছে তো, কিন্তু এখানে দুজন মানুষ ভালোবেসে পরম আপন হয়ে তো এমন কিছু করে, কিন্তু তার বরের তো এমন করার মাঝে কোনো ভালোবাসা নেই। আর সে সে তো স্বামী নামক লোকটাকে এখনো ঠিকমতো পাঁচ পার্সেন্টও চিনতে পারেনি, তার উপর সে তো লিপকিস করতেই পারে না। দম আটকে আসছিল তার, হাত পা ছুটতে লাগলো সে। কিন্তু আয়ন এর তো এসবের দিকে কোনো খেয়ালই নেই। যে করেই হোক তাকে মিমের চাই। তার ওপর মিম তার স্ত্রী। প্রায় দশ মিনিট এভাবে কিসের মাধ্যমে নিজেকে আরও উত্তেজিত করে নিল আয়ন। তারপর মিমের ঠোঁট জোড়াতে কামড় বসিয়ে দিল। মিম চিৎকার দিয়ে আরও জোরে কান্না করতে শুরু করল। মিমের ঠোঁট দিয়ে রক্ত পড়ছে। আয়ন মিমের চিৎকার শুনে মিমের মুখে হাত দিয়ে বসল। আয়ন বলছে, ইস চুপ, আস্তে, আর এত কান্না করার কি আছে? মিমের কান্না আরও বেড়ে গেল। আয়ন এবার ভ্রু একটা উঁচু করে মিমের দিকে তাকিয়ে আছে। মিমের মুখের মিমের মুখের দিকে কিন্তু না, মিমের বুকের দুদিকে। তারপর যেই না শাড়ির আঁচল সরাতে যাবে, মিম উঠে বসল। মিম, কি করছেন আপনি? আমার খুব ভয় করছে, আমাকে প্লিজ একটু সময় দিন, আমি এগুলো বুঝে উঠতে পারছি না, আমাকে একটু খাপ খাইয়ে নিতে দিন অনুগ্রহ করে। আয়নের এবার মেজাজ বিগড়ে গেল। বলে কি এই মেয়ে? আয়ন, বাবা এত গুছায় কথা বলতে পারো, কিন্তু লাভ নাই। এ বলে আয়ন আর এক সেকেন্ড অপেক্ষা না করে ঝাঁপিয়ে পড়ল মিমের উপর। মিমের শরীর থেকে শাড়ি টেনে খুলে ফেলল। ভোরের আলো চোখে পড়ায় ভাবনার জগতে ছেদ পড়ল মিমের। নির্ঘুম রাত কাটিয়েছে সে সারা রাত। তার বুকের ওপর আয়ন এখনো অঘোরে ঘুমিয়ে চলেছে। মিমের শরীর খুব ব্যথা হচ্ছে, সরাতে চাচ্ছে সে আয়নকে তার বুকের ওপর থেকে, কিন্তু পারছে না। খানিকক্ষণ চেষ্টা করার পর সে সক্ষম হলো। আয়ন পাশ ফিরে ঘুমালো। মিম ওঠার চেষ্টা করছে, কিন্তু শরীরে মিনিমাম শক্তিটুকু তার নেই। থাকবেই বা কি করে? বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ করে রাত এগারোটায় বাড়ি ফিরেছিল তারা। বিয়ের টেনশনে আর লজ্জার খাতিরে তেমন কিছু খায়নি সে। এর ওপরে খালি পেটে তার বরের শারীরিক অত্যাচার। মিম আর কান্না করল না, কান্না করার শক্তিও নাই এখন তার। বিছানা থেকে উঠে নিচে থাকা শাড়িটা কোনো মতে গায়ে জড়িয়ে ওয়াশরুমে চলে গেল। তখন বাজে সকাল ছয়টা। ওয়াশরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালোভাবে পর্যবেক্ষণ করল মিম। না, শরীরে খুব কম সংখ্যক জায়গায় আগের মতো ক্লিন আছে, আর বাকি সব জায়গায় রক্ত জমাট বেঁধে গেছে। না, দাগ বললে ভুল হবে, এগুলো তার স্বামীর ভালোবাসার চিহ্ন, কামড়, খামচির দাগ, এগুলো আয়নের আদর। এক ঘন্টা ধরে শাওয়ার নিল মিম। তারপর নিজেকে হালকা গোলাপি আর সাদা পাড়ের মণিপুরি তাঁতের শাড়িতে জড়িয়ে দিল। রাতের গহনাগুলা আবার পরে নিল। হাতে গোলাপি সাদা রেশমি চুড়ি পরে নিল। থ্রি কোয়ার্টার ব্লাউজ আর চুড়িতে হাতের দাগগুলো ঢেকে গেল। ঢেকে গেল শাড়িতে বুকের দাগসহ শরীরের দাগ, ভেজা চুলগুলো দিয়ে পিঠের দাগগুলো ঢেকে গেল। বাদ সাধল ঠোঁটের সেই দাগ। লোয়ার লিপসের রক্ত জমাট বেঁধে লাল টুকটুক করে গেছে ফুলে। হ্যাঁ, এখানেই তো গতকাল তার বর কামড় বসিয়ে দিয়েছিল। কোনো উপায় নেই মিমের স্বামীর দেওয়া এই দাগটা ঢাকার। তার উপর অনেক বেশি ক্ষুধা পেয়েছে মিমের, বমি এসে যাচ্ছে ক্ষুধার ঠেলায়। কেবল ঘড়িতে বাজে সাতটা পনেরো। কেউ কি উঠেছে বাড়ির? কোনো সাড়া শব্দ পাচ্ছে না মিম। দরজার কাছে দাঁড়িয়ে ভাবছে সে যে ঘর থেকে বের হবে কিনা, বের হয়েই বা কি বলবে, তার ক্ষুধা পেয়েছে, কি ভাববে সবাই যে নতুন বউ এসেই খাই খাই করতে শুরু করে দিয়েছে। এমন নানা কথা ভাবতে ভাবতেই থাকলো মিম। কোনো উপায় না পেয়ে সাহস করে রুম থেকে বের হয়ে সিঁড়ি বেয়ে নিচে নামল। নেমে যা ভেবেছিল তাই, কেউই ওঠেনি বাড়ির এখনো, কাজের বুয়ারা ছাড়া। যে যার মতো কাজ করছে, মিমের দিকে তাকানোর সময়ই নেই কারো। আজ মিমের শাশুড়ি যদি থাকতেন তাহলে তার নজর ঠিকই হয়তো মিমের দিকে পড়ত, কিন্তু তার শাশুড়ি নেই। কিন্তু তার শাশুড়ি নেই কেন? মারা গিয়েছেন। কিন্তু মারা গেলেও তো তার প্রসঙ্গ কোনো না কোনো সময় উঠত বিয়েতে।
কই কেউই তো তাকে নিয়ে কিছু বলল না। তার উপর বাড়িতে একটা ছবিও টাঙানো নাই তার শাশুড়ির। নাকি হয়তো আছে, মিমের চোখে পড়েনি। পড়বেই বা কিভাবে, মিম তো ভালো করে বাড়িটাই ঘুরে দেখেনি আসা থেকেই নিজের ঘরে। এদিকে কাজের বুয়া সেলিনা বলল, আরে নতুন বউ এত সকালে এখানে, কিছু কইবা তুমি? মিম, জি মানে। মিম মাথা নিচু করে ফেলল। সেলিনা, কও কও, কিছু লাগলে শরম কইরো না। মিম মিম মাথা নিচু করেই বলল, খালা আমার না খুব ক্ষুধা লেগেছে। হাসপাতালে মন মরা হয়ে বসে আছে এইদিকে জয়া। আজ বাকি দিনের তুলনায় আগেই এসেছে হাসপাতালে। সিজার ছিল একটা, কাজ সেরে কেবল এসে বসলো নিজের কেবিনে। কিছুতেই তার মন বসছে না কাজে। বসবেই বা কি করে, গতকাল সারাদিন আয়নকে দেখেনি সে। লোকটা কেন গতকাল আসলো না? সে কি বলছে না যে রোজ তাকে না দেখলে জয়ার চলেই না? বড্ড বেশি ভালোবাসে সে আয়ানকে। ঘড়ির দিকে নজর গেল, কেবল বাজে সাতটা চল্লিশ। আয়ান তো নয়টা ত্রিশ বাজে রোজ আসে, ঠিক নয়টা ত্রিশ, এক মিনিটও লেট হয় না তার। সময়ের বিষয়ে সে অনেক সচেতন, তাই তো চিন্তা করতে হয় না জয়ার। কিন্তু গতকাল যখন নয়টা ত্রিশ বেজে গেল, ত্রিশ মিনিট পার হয়ে গেল, জয়ার অস্থিরতা যেন বেড়েই যাচ্ছিল। যখন সারাদিন পার হয় রাত নয়টা ত্রিশ, জয়া তো পাগল প্রায়। ফোন যে করবে তার তো সে অধিকার নেই। আয়ান যদি কিছু মনে করে, ভাবতেই মন খারাপ হয়ে যাচ্ছিল জয়ার। জয়াও বড়লোক বাবার একমাত্র মেয়ে। এই তো গত বছর অ্যাপোলো হাসপাতালে জয়েন করেছে গাইনোলজিস্ট হিসেবে। হাসপাতালে তার অনেক নামডাক এক বছরের মাঝেই। অনেক মেয়েরা তো অ্যাপয়েন্ট হওয়ার আগেই বলে দেয় যে সিজার করালে জয়া শেখের কাছেই করাবে। এমবিবিএস পাশ করার পর জয়ার বাবা আফজাল শেখ কতই বললেন বিদেশে যাও, সে যায়নি। তিনি বলেছিলেন যে তিনি এক বছরের মাঝে জয়াকে নিজের হাসপাতাল তৈরি করে দিবেন, তাতেও জয়া নারাজ, সে অ্যাপোলোতেই জয়েন করবে। যেদিন জয়া ইন্টারভিউ দিতে প্রথম হাসপাতালে ঢুকেছিল, সেই দিন ইন্টারভিউ রুমে প্রথম দেখে সে আয়নকে। আয়নের অ্যাটিটিউড, কথা বলার ভঙ্গি, ফুল ক্রাশ খেয়ে গিয়েছিল জয়া আয়নের উপরে। সেই ক্রাশই এক বছরের মাথায় ভালোবাসায় পরিণত হয়েছে, যে কবে তা জয়াও বুঝতে পারেনি। জয়া শুধু এইটুকু জানে রোজ আয়নকে না দেখলে তার ভালো লাগে না। কাজের সূত্রে এক ঘন্টা আয়নের সাথে না কাটালে তার ভালোই লাগে না। তো গাইস, আজকের এই ভিডিওটার জন্য এতটুকুই রাখছি। মিমের সংসার গল্পের ইউটিউব চ্যানেলে এটা হচ্ছে প্রথম ভিডিও, তো আশা করি ভালো রেসপন্স দেখাবা এবং গল্পটা এখানে লাস্ট পর্যন্ত আপলোড করা হবে, সবাই লাস্ট পর্যন্ত সাথে থাকবা। তো টিকটক থেকে কারা কারা আসছো এটা কমেন্ট বক্সে লিখবা। দেখা হবে সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টের জন্য এই ভিডিওতে লাইক এম রাখছি পনেরোটা, আশা করি কমপ্লিট করে দিবা। তো টাটা, বাই বাই।